হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? মা হতে চলা সকল বন্ধুদের জন্য আমার অনেক অনেক শুভকামনা। আপনারা কি জানেন গর্ভাবস্থায় অনেক মায়েদের একটি সাধারণ সমস্যা হলো কোষ্ঠকাঠিন্য বা পায়খানা কষা হওয়া? প্রেগন্যান্সির এই সময়টাতে এই সমস্যাটা এতটাই কমন যে প্রায় ৫০ থেকে ৮০% গর্ভবতী মায়েরাই এর শিকার হন। কিন্তু কেন হয় আর এর থেকে মুক্তি পাওয়ার উপায় বা কী? চলুন জেনে নিই। আপনার কি গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা হচ্ছে? টয়লেটে গিয়ে অস্বস্তি লাগছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য কেন হয়? প্রথমেই বলি, গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য হওয়াটা একদমই স্বাভাবিক। এর পেছনে বেশ কিছু কারণ আছে। ১. হরমোনের পরিবর্তন। প্রজেস্টেরন হরমোন বেড়ে যাওয়ার কারণে অন্ত্রের গতি কমে যায়, ফলে খাবার হজম হতে বেশি সময় লাগে। ২. Iron tablet. গর্ভাবস্থায় আয়রনের অভাব পূরণের জন্য যেসব ট্যাবলেট খেতে হয় সেগুলোও কোষ্ঠকাঠিন্যের একটি বড় কারণ। ৩. জরায়ুর চাপ। জরায়ু বড় হওয়ার সাথে সাথে অন্ত্রের উপর চাপ পড়ে, যা পায়খানা বের হতে বাধা সৃষ্টি করে। ৪. শারীরিক পরিশ্রমের অভাব। গর্ভাবস্থায় অনেকেই কম নড়াচড়া করেন, যা হজম প্রক্রিয়ার গতি কমিয়ে দেয়। তাহলে কিভাবে আমরা কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে মুক্তি পেতে পারি? ১. খাদ্যাভ্যাস পরিবর্তন। আপনার খাদ্য তালিকায় বেশি করে ফাইবার বা আঁশযুক্ত খাবার যোগ করুন, যেমন সবুজ শাকসবজি, ফল, ডাল, ওটস, বাদাম, গোটা শস্যের রুটি বা পাউরুটি। এগুলো মল নরম করতে সাহায্য করবে। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। ডিহাইড্রেশন বা পানিশূন্যতা কোষ্ঠকাঠিন্যের একটি অন্যতম কারণ। শুধু পানি নয়, ফলের রস, স্যুপ বা ডাবের পানিও পান করতে পারেন, তবে মিষ্টি পানীয় এড়িয়ে চলুন। ২. জীবনযাত্রার পরিবর্তন। খাদ্যাভ্যাসের পাশাপাশি জীবনযাত্রার কিছু পরিবর্তন আনলে এই সমস্যা অনেকটাই কমে আসবে। হালকা ব্যায়াম বা হাঁটাচলা হজম প্রক্রিয়াকে সচল রাখে। ডাক্তারের পরামর্শ নিয়ে প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন, তবে ভারী ব্যায়াম এড়িয়ে চলুন। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে টয়লেটে যাওয়ার চেষ্টা করুন। এতে শরীরের একটি রুটিন তৈরি হবে। আপনার যদি আয়রন ট্যাবলেটের কারণে কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে আপনার ডাক্তারকে জানান। তিনি হয়তো ডোজ পরিবর্তন করতে পারেন বা অন্য কোনো ট্যাবলেট পরামর্শ দিতে পারেন। নিজে নিজে বন্ধ করবেন না। মনে রাখবেন, গর্ভাবস্থায় আপনার শরীর অনেক পরিবর্তনের মধ্য দিয়ে যায়, তাই একটু যত্ন নিন এবং নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। কোষ্ঠকাঠিন্য যদিও অস্বস্তিকর, সঠিক খাদ্যাভ্যাস ও জীবনযাত্রার মাধ্যমে আপনি এর থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানান। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। বিদায়।